সম্মানিত আসাতেজা ইকরাম, কেন্দ্রীয় দায়িত্বশীল ছাত্র আন্দোলন ইসলাম দেশ মানবতার পক্ষে, যারা ভবিষ্যতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে কাজ করবে, আমার প্রিয় ছাত্ররা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস তোমরা শোনো। ইতিহাসে যেই যুগটাকে বলা হয় অন্ধকারের যুগ, অসভ্যের যুগ, যেই যুগের মধ্যে বাপ তার জ্যান্ত মেয়ে সন্তানটাকে জ্যান্ত অবস্থায় গর্ত খুইদা জ্যান্ত অবস্থায় চাপা মাটি দিয়া মেরে ফেলত। এত বড় নির্দয়, এত বড় পাষাণ, এত বড় অসভ্য। ঠিক প্রায় পনেরো শত বছরের কাছাকাছি আসার পরে ওরকম একটা চিত্র আমাদের বাংলাদেশেও আমাদেরকে দেখতে হবে। এটা কখনোই কিন্তু আমরা গ্রাম্য একটা কথা আছে, স্বপ্নেও কেউ চিন্তা করে নাই। তোমরা দেখেছ দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট, এই মাঝখানের সময়গুলো কিভাবে নির্দয়ভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী মেধাবী সন্তানগুলো, হাফেজ আলেম সহ সাধারণ মানুষের বুকের মধ্যে ঠান্ডা মাথায় অযৌক্তিকভাবে গুলি করে পাখির মতো রাস্তায় লুটিয়ে ফেলছিল। এই ইতিহাস আমাদের চোখের সামনে। তোমরা কিছুদিন আগে শুনেছ, এখন জেলের মধ্যে যে কুলাঙ্গার এখন আটকা অবস্থায় আছে, সেই কুলাঙ্গার প্রায় এক হাজারের মতো মানুষ নিজের হাতে হত্যা করেছে। ও যখন মানুষ মারত তখন পিস্তল মাথার কাছে ঠেকিয়ে তারপর গুলি করত। যখন মানুষের মগজ এবং রক্ত হাতে লাগতো তখন নাকি আর ফিলিংস তৈরি হতো।
এই আইয়ামে জাহিলিয়াত আমরা শুনেছি, কিন্তু এখন বাস্তবে আমরা দেখতেছি। কিছুদিন আগে তোমরা দেখেছো যে আমাদের বাংলাদেশে একটা সন্তান সোহাগ, ওকে কিভাবে পাথর মেরে মারার পরে আবার মরা লাশের উপরে উঠে ওরা চিত্ত বিনোদন, এক কথায় নিত্য ওরা আনন্দ উল্লাসে লিপ্ত হয়। এগুলো ঘটলো কেন, কেন হচ্ছে, এটা আমাদের জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাকে যখন পাঠিয়েছিলেন, যখন সর্বত্র যখন অরাজকতা, মনুষ্যত্ববোধ যখন মানুষ হারিয়ে ফেলছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়ে পাঠিয়েলেন, পাঠালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি শান্তির দূত হিসাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তোমরা দেখেছো যে তখন একটা তার ছত্রছায়ার নীতি আদর্শের মাধ্যমে একটা প্রবাদ বাক্য আছে না, বাঘ ছাগল এক ঘাটে পানি খায়, শোনো নাই? এটা কি আপনি আপনি আসছে না এর পিছনে কিছু কারিগরি আল্লাহর খাস মেহেরবানিতে আল্লাহর হাবিবের সেখানে কার্যক্রম ছিল, বিধায় এই অবস্থা হয়েছে। কিন্তু বর্তমানে দেখা যায় এক শ্রেণী আমাদের যাইতে ভাই বলি, বা আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা দেশকে ভালোবাসি, অনেকে আমরা বলতে চাই আমরা রাজনীতি করি না। তা আপনারা রাজনীতি যদি না করেন, আইয়ামে জাহিলিয়াতের এই যে পরিবেশ, এই ইতিহাস, এগুলো তো অহরহ ঘটতেই থাকবে। এমন এক নীতি আদর্শ নিয়ে আসতে হবে। আল্লাহ তোমাদের পাশে ঘুমিয়ে আছেন, সেই ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন লাগবে। পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহি আলাইহি সেই নীতি আদর্শ যখন নাকি আলহামদুলিল্লাহ তিনি আওয়াজ তুললেন, এই তোমাদের মসজিদের সামনে এখানে সর্বপ্রথম আব্বাজান কিন্তু ছাত্রদের কোনো রাজনৈতিক সংগঠন তিনি প্রথম অবস্থায় পছন্দ করতেন না, কারণ ছাত্ররা পড়াশোনা করবে, এরা আবার রাজনীতি করবে কেন? যখন তিনি দেখলেন আমার সরল প্রাণা, আমার ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো ছাত্ররা, ওদের হাতে থাকবে কলম, ওদের সামনে থাকবে বই, ওরা আদর্শবান হবে। কয়েকদিন আগে এক মেজর জেনারেল আমার সঙ্গে বলতেছিল, হুজুর আমরা ছোটবেলায় কোন আদর্শে বড় হয়েছি, আর এখন সন্তানগুলো কোন আদর্শে বড় হচ্ছে? এখন সন্তানগুলো বেয়াদবের চরিত্রে চরিত্রবান হচ্ছে। আর আমরা ছোটবেলায় আমাকে বলতেছিল যে হাফ প্যান্ট পরিয়া আমাদের নানা বাড়ি যাওয়া সম্পূর্ণ নিষেধ ছিল। ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে গড়ে উঠাইছিল। যাই হোক, তোমরা দেখেছ যে আল্লাহর কুতুব যে মিশন রেখে গেছেন ইসলামের ছাত্র আন্দোলন, আলহামদুলিল্লাহ আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, অন্যান্য স্বার্থান্বেষী মহল ওরা ছাত্র সংগঠন করেছে ঠিক, কিন্তু ওদের হাতে কলম উঠিয়ে না দিয়ে, ওদের সামনে বই না রেখে, ওদেরকে আদব শিক্ষা না দিয়ে ওদের হাতে উঠিয়ে দিয়েছে পিস্তল, অস্ত্র। ওদেরকে মানুষের পরিবর্তে অমানুষ তৈরি করা বিভিন্ন প্রক্রিয়ায় শুনছো না, বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন দামি দামি গাড়িতে চলে, কোথায় ভাই? বিভিন্ন চাঁদার ভাগ ওদের কাছে চলে আসে। সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি গুমি, আয়নাঘর তৈরিকারী, হাজার হাজার মায়ের সন্তান কোল হারাকারী, যারা মায়ের সন্তান কোল হারা করেছিল, ওদের সদ্য ভূমিমন্ত্রী কিছুদিন আগে প্রথম আলোর একটা রিপোর্ট দেখেছ, তার একার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি, দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এই টাকাগুলো তো সব তার বাপে এবং দাদাই রেখে গেছিল, পরের সূত্রে পাইল না। হ্যাঁ, তোমার আমার কষ্ট অর্জিত সম্পদ, ক্ষমতার চেয়ারে বসে এই টাকাগুলো বিদেশে পাচার করেছে।